ওড়িশার এনএসইউআই রাজ্য সভাপতির বিরুদ্ধে পাথারকান্দিতে এবিভিপির তীব্র প্রতিবাদ। ছাত্রের সাথে অশালীন আচরণের অভিযোগে গ্রেপ্তার ওড়িশার এনএসইউআই সভাপতি। পাথারকান্দি শহরে প্রতিবাদ সভা করে অভিযুক্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ। প্রতীকী প্রতিবাদের অংশ হিসাবে অভিযুক্তের প্রতিকৃতি দাহ করা হয় পাথারকান্দিতে।
Long live! Long live! Long live! Congress মুর্দাবাদ! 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 কংগ্রেস মুর্দাবাদ! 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 এনএসইউআই হায় হায়! হায় হায়! এনএসইউআই হায় হায়! হায় হায়! মুর্দাবাদ! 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 হায় হায় হায়! হায় হায় হায়! হায় হায়!
ওড়িশায় এনএসইউআই রাজ্য সভাপতির বিরুদ্ধে গম্ভীর অভিযোগ উঠেছে, যার জেরে দেশ জুড়ে প্রতিক্রিয়া শুরু হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে পাথারকান্দিতে প্রতিবাদ জানালো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপি। নারী নিরাপত্তার প্রতি এনএসইউআই এবং কংগ্রেসের বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে পাথারকান্দিতে কুশপুত্তলিকা পোড়ালো এবিভিপির পাথারকান্দি শাখা। সেই সঙ্গে ছিল শিবেরগুল এবং ইচাবিল শাখাও। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় শহরে পুলিশ পয়েন্ট থেকে পেট্রোল পাম্প অবধি হাতে প্লেকার্ড নিয়ে বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তোলেন এবিভিপির কার্যকর্তাগণ। উল্লেখ্য, এনএসইউআইয়ের ওড়িশা রাজ্য সভাপতি উদিত নারায়ণ প্রধানকে সোমবার গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, চলতি বছরের মার্চ মাসে ভুবনেশ্বরের একটি হোটেলে এক উনিশ বছর বয়সী বিবিএ পড়ুয়ার সঙ্গে অসঙ্গত আচরণ করেন বলে অভিযোগ উঠেছে।
জানাতে চাই উড়িষ্যা স্টেট প্রেসিডেন্ট এনএসইউআই এর কংগ্রেসের উদিত প্রধান যে আমাদের এবিভিপি কার্যকর্তা একটি বোনের সাথে একটু খারাপভাবে আচরণ করেছে। প্রথমে হোটেলে ইনভাইট করে ড্রিঙ্কের সাথে ড্রাগস মিশিয়ে খাইয়ে এসে রেপ করার চেষ্টা করেছে এবং রেপ করেছে। এত খারাপভাবে আমাদের বোনকে রেপ করেছে, তার জন্য আমরা ধিক্কার জানাতে চাই এনএসইউআই কংগ্রেস।
আজকে প্রবেশ করেছে প্রধান দিচ্ছে যে আমাদের উড়িষ্যার যে আমাদের এবিভিপির আমাদের বোনের সঙ্গে যে রেপ করেছে এনএসইউআই প্রেসিডেন্ট উদিত প্রধান, স্টেট প্রেসিডেন্ট আমাদের বোনকে ইনভাইট করে হোটেলে নিয়ে গিয়ে যে রেপ করেছে, তার জন্য আমরা এনএসইউআই প্রেসিডেন্টকে ফাঁসি চাই।
না, এরকম এনএসইউআই কংগ্রেসের মতো স্টুডেন্ট অর্গানাইজেশন চাই না, আমাদের ভারতবর্ষের দরকার নেই এরকম।
ওর যেন ফাঁসি হয় এমন বিরত থেকে বিরত তার শাস্তি হয়।
আমরা চাই
আমরা চাই যেন এনএসইউআই ব্যান করা হয়, এরকম ছাত্র সংগঠনের কোনো দরকার নেই এই ভারতবর্ষের মধ্যে।
এনএসইউআই কে ব্যান করা হয় যাতে আমাদের এই ভারতবর্ষকে ভারতবর্ষ থেকে।
এরকম কোনো স্টুডেন্ট অর্গানাইজেশনের দরকার নেই যা যারা স্টেট প্রেসিডেন্ট রেপ করতে পারে।
এরকম ছাত্র সংগঠন আমরা এই দেশে চাই না।
পাথারকান্দি यूनिट के तरफ से एवं साथ में शिवरगोल यूनिट एवं एबीपी अखिल भारतीय विद्यार्थी परिषद इचाबिल यूनिट के तरफ से भी तीनों यूनिट को कोलैबोरेट करके आज इधर पे पाथरकांदी में आज एक प्रोटेस्ट रखा गया है। मेन उद्देश्य इस प्रोटेस्ट का मेन उद्देश्य उड़ीसा में होने वाला जो हमारे एबीवीपी कार्यकर्ता यानी हमारे एक बहन के साथ जो होटल में बुला के ड्रग्स मिला के जो रेप किया गया घातक तरीके से, तो उस एनएसयूआई यानी कांग्रेस का दल जो है उसको मैं बहुत निंदा जनाता हूँ।